আপনের চেয়ে পর ভালো আর পরের চেয়ে জঙ্গল ভালো। আসলে কথাটা কতটুকু সত্য বলেন তো আপনারা? রক্তের সম্পর্ক মানুষগুলো খুব সহজেই আপনাকে কষ্ট দিবে। তারা আপনার অতীত জানে আর অতীতকে মনে রেখেই তারা আপনাকে খোঁটা দিবে। কিন্তু তাদের যাদের সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নেই, তারা আপনার গোড়াটাকে একদমই চিনে না, যাকে বলে শিকড়। তারা আপনার বর্তমানকে নিয়ে আপনার চিনে আর আপনার বর্তমানকে দেখেই তারা আপনাকে ভালোবেসেছে। তাই সেই মানুষগুলোর সাথে আমি মনে করি আপনাদের কখনো মনোমালিন্য হবে না, ঝগড়াঝাটি হবে না। আর ভাগাভাগির সম্পর্ক যেহেতু নেই, তাহলে তাদের সাথে সম্পর্কটা কেমন হতে পারে সেটা আপনারাই উপলব্ধি করতে পারেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন। ঈদের ঘোরাঘুরি আনন্দ অনেক হলো, তো ফিরে আসলাম প্রতিদিনের যে রুটিন থাকে সেটাতেই। তবে এই রুটিন মেপেই চলছিলাম, তারপরও এর মাঝেও আবারও দাওয়াত পেলাম, দাওয়াত খেলাম এবং নিজের বাসায়ও গেস্ট আনলাম। আসলে মেহমান আল্লাহ তাআলার রহমত। তো কোথা থেকে যদি শুনি যে একটু মেহমান আসবে বাসায়, খুশি হই। আসলে মেহমান ভাগ্যের বিষয়, সবার বাসায় মেহমান আসে না। তো যাই হোক, বেড়াতে গেলাম মেহমান হয়ে, আবার মেহমান হয়ে কি আমার বাসায় এসেছে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ছেলেকে স্কুলে নিয়ে যাব, অলরেডি বড় মেয়ে এবং ছোট মেয়ে স্কুলে কলেজে চলে গিয়েছে। তো এই তো ছেলের জন্য নাস্তা বানাচ্ছি। আর পুরো একটা ব্রেড যদি আমি এভাবে কিমা সহ ব্রেডে মানে আমার এই স্যান্ডউইচ মেকারটাতে দেই, তাহলে দেখা যায় যে স্যান্ডউইচ মেকারটা বন্ধ করা যায় না। আসলে রেগুলার যে পাতলা পাতলা পাউরুটিগুলো আছে সেগুলো দিলে ঠিকই ঢুকে যায়, কিন্তু আপনাদের ভাইয়া যে ব্রেডগুলো নিয়ে আসে সেগুলো খুব মোটা তাজা ব্রেড, তার জন্য এভাবে কেটে দিলে খুব সহজেই আর কি নাস্তাটা হয়ে যায়। তো এখানে আমি গাজর, তারপর হচ্ছে একটু ডিম, কাঁচামরিচ, পেঁয়াজটা একটু গোল গোল করে রিং আকৃতির করে কেটে নিয়েছি। তারপর সেটাকে একটু সয়া সস আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি চুলাতে। এই তো ব্রেডের মধ্যে দিয়ে তারপর এটা আমি টোস্টার মেকারে দিয়ে সরি স্যান্ডউইচ মেকারে দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ এটা খেতে কিন্তু একটু মচমচে ভাব হয়। যারা স্যান্ডউইচ মেকার এখনও কিনেননি, কিনে এই নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক অনেক স্বাদ হয়। আর দুধ চা হলে তো কথাই নেই, জমে যায়। তো যাই হোক, এই তো আমি কিছুটা অর্ধেক অর্ধেক করে দিয়েছি। আর এখানে দেখেন পুরা একটা ব্রেড দিয়েছি, তাও ওটার সাইডগুলো কেটে দেওয়া লাগছে। ওই যে বললাম অনেক মোটু মোটু ব্রেড, এই জন্যেই আর কি পুরা ব্রেডটা এটাতে দেওয়া যায় না। তো মাশাআল্লাহ নাস্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমি আসলে এটাই খেয়ে নিয়েছিলাম। তো ঈদের পরে তো বাচ্চাদের স্কুল খুলে ফেললো। তো এটা ছিল আমার বাচ্চা যেদিন খোলার পর, আমার আসলে এই মুহূর্তে মনে নেই এটা কি ছয় তারিখ না সাত তারিখের ভিডিও ছিল। তো যাই হোক, আমি ওকে নাস্তা দিয়ে মানে টিফিনটা দিয়ে তারপর নিয়াজকে মাদ্রাসায় দিয়ে আসবো। ভিডিওতে কেউই লাইক দিতে চায় না, আর ইদানিং ভিডিওতে ভিউজও কম হচ্ছে। তো তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যেটা দিয়ে সন্তুষ্ট হয়তো সেটাই দিচ্ছে। তো এই তো নিয়াজের টিফিনটা মানে টিফিন বক্সটা যেহেতু ছোট, আমি এভাবে কেটে কেটেই দিব। আর দেখেন এই যে ভিতরে গাজর ডিমটা এমনভাবে লেপটে মানে সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছে। তো আমি নাস্তা রেডি করে অফ ক্যামেরায় ছেলেকে কিন্তু রেডি করে দিয়েছি। আর দেখেন আমি বোরকা পরতে পরতে আমার ছেলে বসে বসে গেমস খেলছে। তো বাচ্চারা কিন্তু আসলে মোবাইল আসক্ত বেশি, যদিও ছেলেটাকে আমি মোবাইল থেকে অনেক দূরে রাখার চেষ্টা করছিলাম, তারপরও তো ওর চোখে আসলে সমস্যা দেখা দিয়েছে। তো চশমা দিয়েছি, ডাক্তার বলেছে ছয় মাস ইউজ করলে ঠিক হয়ে যাবে। আর বর্তমানে আমার ঘরটা একদমই এলোমেলো। তো আর নিসা যখন ছুটি হয় তখনই নিয়াজকে নিয়ে স্কুলে যেতে হয়। অলরেডি নিসা বাসায় ঢুকে গিয়েছে, ও নাস্তা খাচ্ছে, আমি ওকে নাস্তাটাও দিয়ে দিয়েছি। তো এখন ছেলেটাকে নিয়ে আমি বাইরে যাব। এই তো বাবাকে ডাকতে ডাকতে আমি বেহুশ, বাবা তো উঠতে চায় না মোবাইল ছেড়ে। তো এই তো ওকে নিয়ে যাচ্ছি, আর খুব হাসাহাসি করছিলাম মা ছেলে। তো এই তো ছেলের স্কুলে চলে আসলাম। আর মাশাআল্লাহ দেখলাম প্রথম দিনের স্কুল হওয়া সত্ত্বেও বাচ্চারা অনেক বাচ্চারা স্কুলে এসেছে, এটা দেখে ভালো লেগেছে। তারপর রাত্রেবেলা বের হলাম। এই তো চাঁদ দেখে দেখে যাচ্ছি বেড়াতে। তো বেড়াতে কোথায় যাচ্ছি সেটা আর আসলে বললাম না আজকে। তো আমি এই তো বাসায় চলে এসেছি, যেখানে বেড়াতে এসেছি। তো এখানে আসলে বরাবরই আমার বাচ্চারা খুবই খুবই মজা করে। তবে একটা মজার ব্যাপার হচ্ছে, যে মানুষটাকে আমি কোনোদিন চিনি না, জানি না, সেই মানুষটা ঢাকা শহরে এসে দেখি আমার খুবই একজন কাছের মানুষ, মানে একদম আমার বাড়ির পাশের মানুষ। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা সহ চলে যাচ্ছি। তো আমরা কিন্তু লিফটে নেমে গিয়েছি। আমার বড় মেয়ে লিফটে ওঠার আগে আমরা নিচে চলে এসেছি। তো তারপর বড় মেয়ে লিফটে তো একা একা আসলো, আর ওর ছোট দুই ভাই বোন খুব হাসছিল। আর এখানে দেখেন আমি ড্রয় মানে আমার রান্নার রুমে কিছু কাজ করিয়েছি আজকে মিস্ত্রি দিয়ে। তো এই তো মিস্ত্রিকে দিয়ে এই তাকটা বসিয়েছি আমি টাইলসের মধ্যে আর কি। তো এখানে আসলে যে মিস্ত্রি এসেছিল ওনাকে দেওয়ার জন্য তরমুজ কেটেছিলাম, সব ছড়ানো ছিটানো পড়ে আছে। সব সময় তো গুছানোই দেখি, আজকে না হয় একটু এলোমেলো ভিডিও আপনাদেরকে দেখালাম।
তো তারপর কিন্তু আমি এই তো র্যাকটা সুন্দর করে গুছিয়েছি, কিভাবে রান্নার রুম আমি ডেকোরেশন করেছি সেটা না হয় অন্য ভিডিওতে দেখাবো। তারপর তো যেদিন বেড়ালাম পরের দিনের ভিডিও আর কি, পরের দিন সেই মেহমানগুলাই মানে যাদের বাসায় গিয়েছি সেই মেহমানগুলাই আমার বাসায় এসেছে। তো আসলে সব মিলিয়ে প্রায় আমরা বারো পনেরো জন মেহমান হয়ে গিয়েছি, আমাদের ঘরেই তো পাঁচজন। তো দেখা যায় যে অনেক মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। শরীরটা ভালো ছিল না, তারপরও একা হাতে, কেননা একটা পেঁয়াজ কাটার মানুষও কিন্তু আমার নেই। তো বারো পনেরো জন রান্না করেছি আলহামদুলিল্লাহ। খাবার খেয়ে সবাই বলেছে অনেক মজা হয়েছে। রান্না করেছিলাম রোস্ট, তারপর এখানে এই যে কলিজা ভুনা করেছি, তারপর এখানে ডিমের কোরমা করেছি, আর তারপর আমি এখানে মুগ ডাল দিয়ে ওই যে ঘিলা কলিজা দিয়ে রান্না করেছি। আর চাইনিজ সবজিটা করেছি, তবে সবুজ কোনো সবজি ছিল না আমার বাসায়, মানে ক্যাপসিকামটাও ছিল না, নিচে যেও পাওয়া যায় না আর কি। তো যাই হোক, এখানে এই তো গরুর মাংস, গরুর কলিজা, তারপর ডিম, মুগ ডাল, আর এখানে করেছি পাঁচ মিশালি মাছ ভুনা করেছি। এই মাছটা খুবই তাজা ছিল, সরপুঁটি, টাকিনি, তারপর হয়েছে কই মাছ, সব মিলিয়ে আর কি। তো এই তো তারপর কিন্তু সবাই খাওয়া দাওয়া শেষ। আমার পুরো পরিবার কিন্তু মিষ্টি খেকো পরিবার বলতে পারেন, মিষ্টি লাভার। তো দেখেন ভাইয়া কিন্তু সবসময় জানে আমাদের ফ্যামিলির সবাই মিষ্টি খায়, তো তার জন্য এখানে তিন পদ মিষ্টি, তারপর দই নিয়ে এসেছিলো। তো সেগুলো ওনাদেরকে খাইয়ে নিজেরও খাইয়ে শেষ করে আপনাদের সঙ্গে ভিডিও শেষ করেছি, সরি শেয়ার করেছি। তারপরেই তো মেহমান চলে যাওয়ার পর আসলে আমার এত খারাপ লেগেছিল কি বলবো। আপনাদের ভাইয়া সবগুলা প্লেট বাটি আমাকে ওয়াশ করে দিয়েছে। এই তো এখন রাত্র প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছে, সবগুলা প্লেট এইভাবেই রেখে দিয়েছে। আর আমার ঘরের অবস্থা আপনাদেরকে একটু দেখাচ্ছি। মেহমান চলে যাওয়ার পর সবসময় ঘরটা এরম এলোমেলো থাকে, তো তারপর আবার এক ঘন্টা কাজ করতে হয়, দেখতেই পাচ্ছেন। বাচ্চারা এখানে বসে আসলে টিভি দেখেছিল, তাই ড্রয়িং, ডাইনিং সব কিছুর অবস্থা খারাপ। তো বুঝতেই পারছেন কালকে আবার কি পরিমাণ কাজ করতে হবে আমাকে। তো তখন বাজছিল প্রায় পৌনে এগারোটা। আমার ছেলের ঘুম আসছিল, যেহেতু সন্ধ্যায় বাসায় মেহমান ছিল তার জন্য সে হোমওয়ার্কটাও করতে পারেনি। তো এখন বলতেছে যে আম্মু আমি হোমওয়ার্কটা করে ফেলি। তো যাই হোক, আসলে এটা আগ্রহ দেখে আপনাদের ভাইয়া এবং আমি অনেক খুশি হয়েছি। তো বুঝতেই পারছেন কি পরিমাণ গুটগুটে অন্ধকার বাহিরে, রাত্রে যেহেতু এগারোটা। তা আমার উপরের সাইডটা আমি এখন দেখাচ্ছি না কিভাবে ডেকোরেশন করেছি। ইনশাল্লাহ ডেকোরেশন চেঞ্জ করব, নতুন করে করে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। আর ঘরে ঘুরে ঘুরে আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি যে ঘরটা অনেক এলোমেলো।
কোনো হেল্পিং হ্যান্ড না থাকা সত্ত্বেও আসলে বারো জন পনেরো জন দশজন মানুষ একা হাতে রান্না করে খাওয়ানো সেটা চারটিখানি বিষয় না, কথা না। তো এসেছি আমি বিছনা গুছাতে, আর আমার ছেলে নাকি এখনও হোমওয়ার্ক হয় না। দেখেন আমার খাটে বসে সে টেবিল দিয়ে বসে বসে হোমওয়ার্ক করছিল। তো এত বিরক্তি ভাব করছিল, ওর কিছুই ভালো লাগছে না। আমি চেন্টু গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম, ঘুমাবে আর কি। তো তার মাঝে ঘুম চোখে নিয়েও আবার বলতেছে তুমি কি ভিডিও করতেছো, আমার গাড়িটা একটু দেখাও। আসলে বাচ্চারা এমনই, তাদের খেলনা পেলে চোখের ঘুমও চলে যায়। তা আমি বলেছি এটা তোমার আন্টিরা দেখেছে তোমার গাড়িটা। তো এই তো এখন আমি এই তো বিছনাটা গুছিয়ে আজকের মতো মানে রাতের ভিডিও থেকে বিদায় নিব। তারপর পরের দিন আবার আমি কিভাবে একটু গুছিয়েছি সেখানের একটু ভিডিও রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো এটা ছিল কালকের ভিডিও, মানে কালকে আমার বাসা থেকে মেহমান গিয়েছে আর কি। তো আসলে ওনারা তো থাকেনি, রাত্রে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এখানে এই তো প্রায় আমার বারোটার মতো প্লেট নামানো হয়েছে, কিছু কিন্তু আমি অলরেডি রেখে দিয়েছি। তারপর মনে হলো আমি এগুলা কিভাবে গুছিয়েছি আপনাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করতে পারি। তো শুরু হয়ে গেছে আবারও কষ্টের দিন। ফ্যান বন্ধ রেখে ভয়েস দিতে গেলে একদমই ঘামিয়ে যাই। অলরেডি আমি ভয়েস দিচ্ছি আর আমার কিন্তু শরীরে জ্বর মানে একশোর উপরে জ্বর আছে। তো দোয়া করবে, ঠান্ডা লেগে আসলে জ্বর এসে পড়েছে। তো ভালো খারাপ মিলেই আসলে আমাদের জীবনটা, এই সুস্থ থাকি এই অসুস্থ হয়ে পড়ি, কিছু করার নেই। তো এখন আমি পুরোপুরি এই তো সবগুলা প্লেট মোছা ফেলা হয়েছে। তো সবগুলা যেহেতু রাতে ধুইয়ে রাখা হয়েছে, বেশিরভাগ প্লেট কিন্তু শুকিয়ে গিয়েছে, কিন্তু কিছু কিছু দেখলাম যে ভিতরে পানি রয়ে গেছে, সেগুলো আমি একটা সুতি গামছা দিয়ে মুছে নিচ্ছি। তো যেহেতু অনেকগুলো প্লেট বাটি মুছবো আর কি, তার জন্য আমি বড় একটা গামছাই নিয়ে নিয়েছি। আর এই তো এখানে আমার এই মানে ভাতের যে প্লেটগুলা, সেগুলো এখানে বারোটা প্লেট। তো কয়েকদিন আগে হাত থেকে পড়ে একটা প্লেট ভেঙে গিয়েছে, সেটাই দেখছিলাম। আসলে যখন ডিনার সেটের কোনো অংশ ভেঙে যায় আমার খুব কষ্ট লাগে। এই ছিল আজকের ভিডিও, জানি না কে এই পর্যন্ত ছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।